উকবা ইবনে আবি মুঈত নামে এক দুরাচার মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঘাড় মুবারকের মধ্যে ও নিকৃষ্ট পা দিয়া এমন ভাবে আঘাত করেছে, পা দিয়া নবীজির ঘাড়ের মধ্যে লাথি মেরেছে, আল্লাহ রসুলের ঘাড়ের হাড় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। নাউজুবিল্লাহ যে বললেন না, নবীজির ঘাড়ের মধ্যে উকবা ইবনে আবি মুঈত নামে এক মুশরিক মূর্তি পূজারী ঘাড়ের মধ্যে এমন ভাবে আঘাত করেছে রাসূলুল্লাহর ঘাড়ে, পবিত্র ঘাড় মুবারকে, যেই ঘাড়ের পেছনে নবীজি পেছনে মহারে নবুয়ত ছিল, এই জায়গায় এত জোরে লাথি দিয়েছে, পা দিয়ে আঘাত করেছে, আল্লাহর নবীর পেছনে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। এই মূর্তি পূজারীরা আমার নবীকে লাথি মেরেছে, এই মূর্তি পূজারীরা আমার রসুলকে হত্যা করবার ষড়যন্ত্র করেছে। যারা আমার রসুলের তেরো বছরের দুশমন, যাদের সাথে নবীর যুদ্ধ করতে হয়েছে, সেই মুশরিকরা হয়ে গেছে মুসলমানদের আপন। এরা মুসলমান নয়, এরা মুসলমান নামে কলঙ্ক, ঠিক কিনা জোরে বলেন? এরা মুসলমান নামে কলঙ্ক, এরা মুসলমান নামে নতুন মুশরিক। ওরা ওরা নব্য মুশরিক। তেরোটা বছর নবীজিকে এভাবে কষ্ট দিয়েছে মক্কা। নবীজি হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় দশটা বছর যারা মোটামুটি ইসলাম সম্পর্কে ন্যূনতম নলেজ রাখেন, এই দশটা বছর মদিনার জমিনে নবীজি যাদেরকে মোকাবিলা করতে হয়েছে, এর মধ্যে চরম লেভেলের দুশমন যে জাতিটা ছিল, এই জাতির নাম ছিল ইহুদি। দূরে বলে না, এই জাতির নাম কি? মক্কার জমিনে নবীজি কাদেরকে মোকাবিলা করেছেন? মুশরিকদেরকে। কত বছর? তেরো বছর। জোরে বলেন কত বছর? মক্কার জমিনে নবীজিকে হত্যা করবার ষড়যন্ত্র করেছিল কারা? মুশরিকরা। অপমানিত করে হত্যা করবার ষড়যন্ত্র করেছিল কারা? মুশরিকরা। আর মাদানী জিন্দিগিতে, মদিনার জিন্দিগিতে দশটা বছর পর্যন্ত আল্লাহ রসুলকে হত্যার ষড়যন্ত্র কখনো ডাইরেক্ট, কখনো ইনডাইরেক্টলি, কখনো প্রকাশ্যে, কখনো গোপনে রসুলকে হত্যা করবার ষড়যন্ত্র করেছে কারা? ইহুদিরা। তা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হত্যা করতে চায়, নবীজিকে তারা হত্যা করতে চায়, অপমান করতে চায়। যেই জাতি, সেই জাতির সাথে আমাদের শান্তি চুক্তি, সেই জাতির সাথে আমাদের যুদ্ধবিরতি, এটা আমরা সাময়িকভাবে বিশ্বাস করলেও বাস্তবে এটা কোনোদিন হবে না। ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ রসুল মক্কার জীবনে দশ বছরে প্রথমে মদিনায় গিয়ে মদিনায় গিয়ে মাদানী জিন্দেগিতে ইহুদিদের বড় বড় কয়েকটা গোত্র ছিল, বনু কোরাইজা, বনু নাজির, এই সমস্ত গোত্রের সাথে নবীজি শান্তি চুক্তি করেছিলেন। কথা বলে না, সলাহ করেছিলেন, যুদ্ধবিরতি চুক্তি করেছিলেন, শান্তি চুক্তি সম্পন্ন করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সবগুলো চুক্তি লঙ্ঘন করেছে ইহুদিরা। জোরে কথা বলেন, একটু জোরে বলেন না ভাই, একটু জোরে বলেন। মাদানী জিন্দেগিতে মদিনায় নবীজি কাদের সাথে শান্তি চুক্তি করেছিলেন? জোরে বলেন, ইহুদিদের সাথে। কাদের সাথে? আর নবীর সাথে শান্তি চুক্তি লঙ্ঘন করেছিল কারা? নবীর সাথে যারা যারা শান্তি চুক্তি লঙ্ঘন করে, নদীর নবীর সাথে যারা শান্তি চুক্তি রাখতে পারে না, ওরা বর্তমান পৃথিবীতে সাড়ে চোদ্দশো বছর পরে এসে আমাদের মতো নিম্নমানের মুসলমানদের সাথে তারা যুদ্ধবিরতি চুক্তি করবে আর আমাদের সাথে শান্তি চুক্তি করে এই চুক্তি তারা রক্ষা করবে, এই কথা যারা বিশ্বাস করে, এই কথাটাও যারা বিশ্বাস করে এরাও বোকার স্বর্গে বাস করছে, ঠিক কি না? এরাও বোকার স্বর্গে বাস করছে। নবীজির সাথে শান্তি চুক্তি লঙ্ঘন করে নবীজিকে গোপনে তারা হত্যা করার ষড়যন্ত্র করেছে। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা রসুলকে নানানভাবে হত্যা করবার ষড়যন্ত্র করেছিল। রসুলকে দাওয়াত দিয়ে ইহুদিদের বাড়িতে নিয়ে বিশাল একটা ওয়ালের পাশে বসায়া তারা মুক্তিপণ আদায়ের জন্যে টাকা আনবার কথা বলে, অর্থ কড়ি সংগ্রহ করবার কথা বলে নবীজিকে বসায় রাখছে। আর ওই দেয়ালের উপরে উঠে বিশাল বড় পাথর নিয়ে আল্লাহ নবীজির মাথা মোবারকে ফেলে দিয়ে নবীজিকে হত্যা করবার জন্য এক ইহুদি বিশাল ওয়ালের উপরে উঠে, দেয়ালের উপরে উঠে বিশাল বড় পাথর নিয়ে যখন নবীজির উপরে ছেড়ে দিবে, হযরত জিবরিল আমিন নবীজির হাত ধরে সেখান থেকে টান দিয়া বের করে বলেন, হুজুর আপনি এখান থেকে বেরিয়ে যান, ইহুদিরা মুক্তিপণ দেওয়ার জন্য আনে নাই, আপনাকে হত্যা করবার জন্য এখানে এনেছে। নাউজুবিল্লাহ বলে দাও। এই তো ইহুদিদের ষড়যন্ত্র। হাদিসের মধ্যে আসছে, সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধের পরে খাইবার যুদ্ধের পরে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য ইহুদি এক মহিলা বিশাল বড় একটা বকরির বকরি ছাগল ছাগলের রান রান কথা শুনতেছেন? কথা আওয়াজ বোঝা যাইতেছে? দুর্ভাগ্য আমাদের, কিছু করার নাই। শুনেন, আল্লাহ রসুলকে খাইবার যুদ্ধের পরে সপ্তম হিজরিতে মুহররম মাসে নবীজি খাইবার যুদ্ধ থেকে বিজয়ীর বেশে যখন ফেরত আসেন, রাসূলুল্লাহকে মেহমানদারির নামে দাওয়াত করে ইহুদির বাড়িতে নিয়ে আল্লাহ রসুলের সামনে বকরির একটা, আপনার এই কি বলে, রান রান পুরা রান ভুনা করে এই রানের মধ্যে বিষ মাখিয়ে নবীজির সামনে উপস্থিত করা হয়েছে নবীজিকে হত্যা করার জন্য। ইহুদিরা, ইহুদি এক মহিলা, কে জুড়ে বলেন, ইহুদি এক মহিলা। খুব খেয়াল করুন, কেন আল্লাহ বলেছেন যে পৃথিবীতে মুসলমানদের চরম লেভেলের দুশ্মন হলো দুইটা জাতি, একটা হচ্ছে ইহুদি আর একটা হলো মুশরিক। এটার প্রমাণ নেন আপনারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোশতের ভিতরে দুম্বা হোক, উট হোক, যে কোনো গোশতের, যে কোনো পশুর রানের গোশতটা নবীজি পছন্দ করতেন, এটা ইহুদিরা জানতো। এই জন্য ছাগলের একটা রান, পুরা রান ভুনা করে এই রানের মধ্যে বিশাল আকারে ভিতর পর্যন্ত বিষ মাখিয়ে হত্যা করবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রান সামনে নিয়ে উপস্থিত করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত সামনে নিয়ে কিছু গোশত বের করলেন, বের করে মুখে দিলেন। নবীজির সাথে আরো কয়েকজন সাহাবী ছিলেন, ওই সাহাবীরাও রানের কিছু গোশত নিয়ে নিজেরা মুখে দিলেন। একজন সাহাবী তো গোশত চিবিয়ে খেয়ে ফেললেন, ভিতরে ঢুকিয়ে ফেলছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন রানের গোশত মুখে দিয়েছেন, চিবাইতেছেন, গোশত চিবাইতেছে, হঠাৎ করে নবীজির মুখ মোবারকের ভিতর থেকে, রানের গোশতের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভক্ষণ করবেন না, আমার গায়ে ইহুদিরা বিষ মাখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলুন। ওগো আল্লাহর নবী, আমারে ভক্ষণ করবেন না, আমার ভিতরে ইহুদি মহিলা বিষ দিয়েছে আপনাকে হত্যা করবার জন্য। আল্লাহ রসুল গোশতের টুকরাটাকে বের করলেন, বের করে ইহুদিকে ডাকলেন আর ইহুদির স্ত্রীকে ডাক দিয়া বললেন, তোমরা কি এই গোশতের মধ্যে বিষ মাখিয়েছো? ইহুদি মহিলা বলে হ্যাঁ। সত্য কথার জবাব দিয়ে বললেন, হ্যাঁ বিষ মাখিয়েছি। কেন বিষ মাখিয়েছো? বলে বিষ মাখিয়েছি দুই কারণে। এক নাম্বার, যদি সত্যিকারে আপনি নবী হয়ে থাকেন তাহলে এই বিষ আপনার কোনো ক্ষতি করবে না, করতে পারবে না, আপনি গোশত খাবেন না। আর যদি আপনি নবী না হয়ে থাকেন তাহলে আমরা চাই এই বিষ প্রয়োগের মাধ্যমে আপনাকে হত্যা করতে, কারণ আপনার নেতৃত্ব আমরা এই মদিনায় মানতে পারতেছি না।
আল্লাহ রাসূল বলেন, ও ইহুদি, আমি কোনো মিথ্যা নবী নই, তোমরা যে ছাগলের গোশতের মধ্যে বিষ মাখিয়েছো, এই বিষের মধ্যে ছাগলের এই গোশতের ভিতর থেকে আওয়াজ আসতেছে। এই গোশত ডাক দেয়া বলতেছে আমাকে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি ভক্ষণ করবেন না, আমার ভিতরে ওরা বিষ দিয়ে দিয়েছে, বিষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিলা স্বীকৃতি নেওয়ার পর মহিলারা বললেন, সত্য স্বীকার করণ করবার কারণে আমি তোমাকে মাফ করে দিলাম। কিন্তু যেই সাহাবী এই গোশতের টুকরা গিলে ফেলেছিল, খেয়ে ফেলেছিল, বিষের ক্রিয়ার কারণে সাহাবীর সাথে সাথে শাহাদাত বরণ করেছেন। আল্লাহর নবী বদলা নেওয়ার জন্য, কেসাস গ্রহণ করবার জন্য এই সাহাবীর বদলায় ইহুদি মহিলাকে ধরে নবীজি তাকে হত্যা করার নির্দেশ দিলেন। আর ওই যে গোশতের টুকরা নবীজি চিবিয়েছিলেন, এর ভিতর থেকে যে কিছু বিষের ক্রিয়া নবীজির ভিতরে গিয়েছিলেন, এই বিষের কারণে সারা জীবন নবীর কষ্ট করতে হয়েছিল। এমনকি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মধ্যে তো আল্লাহর নবীর হালত এমন হতো, বিষের কারণে নবীজির শরীর নীল হয়ে যাইত। আল্লাহর নবী সারা রাত কাতরাতে নিয়ে পিট পিট করতেন, নবীজির ঘুম আসতো না, চিৎকার করতেন আর আমাকে বলতেন, আয়েশা, আমি বিষের প্রতিক্রিয়া আর গ্রহণ করতে পারতেছি না। নবীজিকে কষ্ট দিয়েছে এই ইহুদিরা, বিষ বিষ পান করিয়ে হত্যা করার ষড়যন্ত্র করেছিল ইহুদিরা, নবীজিকে পাথর মেরে হত্যা করার ষড়যন্ত্র করেছিল ইহুদিরা। যে ইহুদিরা আমাদের দলের, আমাদের মুসলিম উম্মার নবীকে হত্যা করতে চায়, হত্যা করার ষড়যন্ত্র করেছে, নবীর সাথে যতগুলো চুক্তি করেছে সবগুলো চুক্তি লঙ্ঘন করেছে, এই ইহুদিদের সাথে মুসলমানদের শান্তি চুক্তি এটা তামাশা ছাড়া কিছু নয়। এই শান্তি চুক্তি মুসলমানদের কোনো নিরাপত্তা কোনোদিনও দিবে না। আল্লাহর কসম, আমি আপনাদের সাথে আজকে বলছি, সামনে বলছি, কত তারিখ আজকে? কত তারিখ? হ্যাঁ, দশ তারিখ। কোন মাসের? অক্টোবর মাসের দশ তারিখ। ইহুদিদের সাথে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় হামাসের স্বাধীনতাকামী মুক্তিকামী মুজাহিদদের সাথে, হামাসের নেতৃত্বের সাথে মিশরে ইহুদিদের একটা যুদ্ধবিরতি শান্তি চুক্তি সংগঠিত হয়েছে। ভালো খবর, খবরটা ভালো।
এটা শুনতে ভালোই শোনাচ্ছে, সবাই অভিবাদন জানাচ্ছে, আমরা অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই, কিন্তু এই দশ তারিখের খুতবায় আমি সালমান ফার্সি বলছি, এটা রেকর্ড হচ্ছে, আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলি, এই যুদ্ধবিরতি, এই শান্তি চুক্তি বেশি দিন টিকবে না। এটা ইহুদিরা লঙ্ঘন করবে। ইহুদিরা যখনই সুযোগ মনে করবে যে ফিলিস্তিনের গাজার হামাসের মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিঃশেষ করা সম্ভব, তখনই তারা শান্তি চুক্তি লঙ্ঘন করে। পুরো গাজা শহর, পুরো পশ্চিম তীর তারা দখল করবার ষড়যন্ত্র করবে এবং এই শান্তি চুক্তি তারা লঙ্ঘন করবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। ঠিক কিনা? বিশ্বনবীর সাথে যারা শান্তি চুক্তি লঙ্ঘন করেছে, নবীজিকে যারা হত্যা করার ষড়যন্ত্র করেছে, নবীজিকে যারা পাথর নিক্ষেপ করে হত্যা করবার ষড়যন্ত্র করেছে, নবীজিকে যারা বিষ প্রয়োগ করে হত্যা করবার ষড়যন্ত্র করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে নবীকে যারা হত্যা করবার ষড়যন্ত্র করেছে, যেই জাদুর ক্রিয়ায় নবীজি আক্রান্ত ছিলেন, সেই নবীর উম্মতের সাথে ইহুদিরা করবে শান্তি চুক্তি। এইটা কোনো বোকা ছাড়া, এটা কোনো বোকা ছাড়া কোনো বুদ্ধিমান বিশ্বাস করতে পারে না। ঠিক কিনা ভাই? এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। সুতরাং এই যে শান্তি চুক্তি হলো ইহুদিদের সাথে, এই শান্তি চুক্তির লংজিভিটি বেশি দিন চলবে না। আমার মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর এই বিনিয়ামিন নেতানিয়াহু ইহুদিদের চরম লেভেলের একটা দুশ্মন, মুসলমানদের দুশ্মন। সাতষট্টি হাজার মুসলমান শাহাদাত বরণ করলো গাজায়। গোটা গাজা শহরে, খান ইউনুস শহরে বসবাস করবার মতো কোনো বিল্ডিং তারা রাখে নাই, জমিনের সাথে ধসিয়ে দিয়েছে। এদের সাথে শান্তি চুক্তি করে মুসলমানরা যদি মনে করে যে এখানে অনেক লাভ হয়েছে, তাহলে আমার ধিক্কার দেওয়া ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, চুক্তি একটা হয়েছে হোক, কিন্তু ইহুদিরা যে আমাদের চরম দুশ্মন, মুশরিকরা যে আমাদের চরম দুশ্মন, এই দুশ্মনদেরকে মোকাবিলা করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা আমাদের কিয়ামত পর্যন্ত চালিয়ে যেতে হবে। ঠিক কিনা জোরে বলুন? এটা কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখতে হবে। ওদেরকে কেউ যদি বিশ্বাস করে, ওদের সাথে শান্তি চুক্তি করে শান্তিতে থাকার চেষ্টা করে, এটা কোনোদিনও হবে না। আল্লাহ কোরআন মাজিদে এক জায়গায় বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আরে কোন ইহুদি, কোন নাসারা, কোন বেঈমান ততক্ষণ পর্যন্ত কোন মুমিনের উপরে রাজি হবে না যতক্ষণ পর্যন্ত কোন মুমিন তাদের মিল্লাতের দিকে ধাবিত না হবে, যতদিন পর্যন্ত তারা খ্রিস্টবাদের দিকে কোনো মুমিন ধাবিত না হবে, যতদিন পর্যন্ত ইহুদিবাদ আর শিরকের প্রতি মুমিনরা ধাবিত না হবে, ততদিন পর্যন্ত তারা মুসলমানদের উপরে কোনোদিন সন্তুষ্ট হবে না। এটা বলে দিয়েছেন আল্লাহ। কে বলে দিয়েছেন? তাহলে আল্লাহর কথাটা সঠিক হবে না আপনার আমার বাড়াবাড়িটা সঠিক হবে? জোরে বলেন না ভাই, জোরে বলেন। আল্লাহর কথা সঠিক হবে না আপনার আমার বাড়াবাড়ি সঠিক হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। সম্মানিত হাজরিন, লক্ষ্য করবেন গোটা পৃথিবীর কাফেররা মুসলমানদেরকে শত্রু বানিয়েছে। শুধু মুসলমানদেরকে নয়, মুসলমানদের ধর্মীয় কিতাব কোরআনকে শত্রু বানিয়েছে তারা। জোরে বলে না, জোরে বলেন, কোরআনকে শত্রু বানিয়েছে। এই যে মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামে এক অভিশপ্ত মূর্তি পূজারী কোরআনে কারিমের উপরে পা রেখে, বাংলাদেশে, এটা বাংলাদেশে, এটা সুইজারল্যান্ডে না, আয়ারল্যান্ডে না, কানাডায় না, এটা ডেনমার্কে নয়, বাংলাদেশের মতো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের অধ্যুষিত অঞ্চলে কোরআনুল কারিমের মধ্যে মাথা কোরআনের উপরে পা রেখে, কোরআনের পাতা ছিঁড়ে কোরআনের উপরে পা রেখে কোরআনকে অপমান করে কোরআনের সাথে বিয়াদবি করেছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে। আমরা এর প্রতিক্রিয়া কি করেছি? বাংলাদেশে কোরআনকে আগুন দিয়া পোড়ায়, বিশ্বে কোরআনকে আগুন দিয়া পোড়ায়, আর আমরা যারা মুসলমানরা আমরা একটু মিছিল মিটিং প্রতিবাদ জানাই এটাকে শেষ করি। এটা শেষ পর্যন্ত কোনো সমাধান, কোনো সলিউশন কিন্তু আমরা কেউ করতে পারি না, ঠিক কিনা জোরে বলেন? এই সুযোগে তারা যুগের পর যুগ কোরআন মাজিদের উপর আক্রমণ করেই যাচ্ছে। অপূর্ব পালকে বানাচ্ছে এখন মানসিক বিকৃত, মানসিকভাবে বিকারগ্রস্ত পাগল। আচ্ছা, আমি বুঝি না, পৃথিবীর পাগলগুলো ধর্মীয় কোনো কিতাব পড়াইতে গেলে শুধুমাত্র কোরআন পড়ায়। কোন পাগল কোনোদিন শুনেছেন গীতা পড়াইতে? এ ভাই, আপনারা কথা শুনতেছেন না? আমার আওয়াজ শোনা যাচ্ছে? পৃথিবীর কোন পাগলকে দেখছেন যে হিন্দুদের একটা ধর্মীয় কিতাব আছে গীতা, মহাভারত, এইগুলো আগুন দিয়া কোনো পাগলে পোড়াইছে, শুনছেন কখনো? খ্রিস্টানদের একটা ধর্মীয় কিতাব আছে Bible, Old Testament, New Testament, পৃথিবীর কোন পাগলা এই খ্রিস্টানদের বাইবেল আগুন দিয়া পোড়াইছে, কোনোদিন শুনেছেন আপনারা? না, শোনেন নাই। আচ্ছা, সুস্থ কোনো মানুষও, পাগল বাদ দেন, সুস্থ কোনো মানুষও করে আপনার খ্রিস্টানদের বাইবেল আগুন দিয়ে পুড়িয়েছে, শুনেছেন? শোনেন নাই। বৌদ্ধদের একটা ধর্মীয় কিতাব আছে ত্রিপিটক, কোন ত্রিপিটক পৃথিবীর কোন পাগল আগুন দিয়ে পুড়িয়েছে, লাঠি মেরেছে, শুনেছেন কখনো?
তাহলে এগুলো কোন পাগল? যেই পাগল গীতা দেখে না, যেই পাগল এই বাইবেল চিনে না, যেই পাগল হ্যাঁ ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট চিনে না, ত্রিপিটক চিনে না, খালি অপমান করবার জন্য কোরআন পায়। বোঝা গেল এরা পাগল না, এরা পাগলামির ভাব ধরে। ঠিক কিনা জোরে বলুন? এরা পাগলামির ভাব ধরে। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, এই পাগলকে পাগল হিসেবে জাতির সামনে পেশ না করে এই পাগলকে ধর্ম অবমাননার দায়ে, রাষ্ট্রীয় অশান্তি সৃষ্টি করবার দায়ে, রাষ্ট্রদ্রোহিতার মামলায় এবং ধর্ম অবমাননার ব্লাসফেমি আইনে তাকে ফাঁসির কাস্টে ঝুলাবার ব্যবস্থা করুন। নতুবা বাংলাদেশের মুসলমান এটার বিচার কিভাবে করতে হয় তার সিদ্ধান্ত সাধারণ মানুষ গ্রহণ করবে। সারা বাংলাদেশে এই সমস্ত কাজ চলছে, ঠিক কিনা? মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আমরা সহনশীলতার পরিচয় দিই, ধৈর্যের পরিচয় দিই, এরপরেও আমাদের উপরে কত ধরনের এলিগেশন, কত ধরনের অভিযোগ আর অভিযোগ, ঠিক না ভাই? সম্মানিত হাজিরিন, সচেতন হতে হবে আমাদের। আমরাই একমাত্র জাতি গোটা বিশ্বে আড়াইশো কোটি মুসলমানের ভিতরে, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, একজন মুসলমান কোনদিন কোন গীতা আগুন দিয়ে পোড়ায় নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? আমাদের ধর্মে অন্য কোন ধর্মের কিতাব আগুন দিয়া পোড়াবার কোনো অনুমতি আমাদেরকে দেয় নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? পৃথিবীর কোন মুসলমান কোনদিন বাইবেল, কোনদিন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট আগুন দিয়া পোড়ায় নাই। পৃথিবীর কোন মুসলমান মহাভারতকে আগুন দিয়া পোড়ায় নাই। পৃথিবীর কোন মুসলমান ত্রিপিটককে আগুন দিয়া পোড়ায় নাই, লাথি মারে নাই, অপমান করে নাই। ধর্মগ্রন্থগুলোকে সর্বোচ্চ সম্মান জানিয়েছে। কিন্তু বারে বারে যখন মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনকে অপমান করা হয়, মুসলমানরা ধৈর্য ধরতেছে। মুসলমানদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে এটাকে কোনোভাবে রক্ষা করবার কোনো সুযোগ কিন্তু আপনাদের হাতে আর থাকবে না, ঠিক কিনা? এই জন্য সময় থাকতেই সতর্ক হন। রাষ্ট্রকে বলবো এবং রাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদেরকে বলবো, সতর্ক হন, সতর্ক হন। এই সমস্ত বেঈমানদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন, আর না হয় রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হতে বাধ্য হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।